তো আমি ফাইনালি গেতেছি আঙ্গ পাগারে, যেহেতু চুন দিবেন নিগেল, তো চুন দিবেন নিগেল। তো এই যে থালি আর পেপার দেখতেছেন, তো এটার একটা কাম আছে। তো কি করতেছি আজকে আর আঙ্গ পাগারে কি করি, তো আপনাদের সব আজকে আমি লাইভ দেখাইতেছি, তো দেখতে থাকুন। তো এই যেটা হলো আঙ্গের পাগার, তো এই পাগার থেকে আমরা কত টাকা ইনকাম করি সেটাও কমনি। তো এই যে থালি, এইটা হলো থালি, আর পেপারটা আনছি যেহেতু এটা চুন, যেহেতু হাতালি গেলা, এই যে চুন এর মধ্যে এই যে যে ই লোড চুন, তো এটা আজকে চুনটা আমি দিমু। তো যে পেপারটা যে হাতে যে সুন্দর করে নিয়ে নিলাম, তখন বান বান্দা তো দেখাতেছি না, বান্দার পরে আপনাকে দেখাইতেছি। তো আমার একটা হাতে যে সুন্দর করে বান্ধা হয়ে গেছে। তো এখন যদি আমি চুন হাতাই, যে ইয়াহ চুন গরম, এই চুন যদি আমি হাতাই তো আমার হাতে কিন্তু আর পড়বো না, ওই জন্য আমি পেপারটা নিয়ে আসি। তো এই চুনটা আমার এই যে আঙ্গুর যে পাগার আছে, যেটা দেড় বিঘে ক্ষেত্রের পাগার, তো এই পাগার আমি আজকে থালিয়ে দিব। তো আপনাদের অল্প দেখাই দেই। আর যখনই দেবেন এটা একটু পানি ফানি করে নেবেন, কারণ পানি ফানি না করলে আপনার এই যে পানি ফানি না করলে গেলা, পানি ফানি না করলে বেশি পরিমাণে দিলে গেলা ভালো হবে না। তো আসলে এটা হলো লোট, তো লোটটা তলায় গেছিলো, তলা হলে কমাই না লাগবো, তো আমি কমাই নিলাম। তখন আমরা সারা পাগার এটা থালতে থালতে ছিড়াই দেবো। তো আমি কিন্তু নিজেই ভিডিও করতেছি, আর কি আমার ক্যামেরাম্যান নাই, ধরে দেখতে পাচ্ছেন। তো চুন গোলাতে গোলাতে একবারে সাদা হবে, তো এখন আপনারা পাকারে দিতে পারবেন। তো একটা আমি দিয়ে দিই, দেখেন সাদা হবে, এই দেখেন সাদা হয়েছে। তো এরকম করে সারা পাগারে আপনি কী করবেন, পানি উপর থেকে কাঁচার থেকে কিংবা সামনে থেকে ছিঁড়ে দেবেন। এই যে আপনি চাইলে কাঁচারাতে দিতে পারবেন এবং পানিতে নেমে দিতে পারেন। তো পানিতে নেমে দিলে ওটা ভালো হয়, তো আমি ওই জন্য পানিতে নেমে দিয়েছি। আর আঙ্গা চুন এই যে দেখাই দিয়েছি, এটা কিন্তু একটা গাবলা, যে দাম নিয়েছিল একশো টাকা। তো এটা কিন্তু লোট, এই যে আপনাকে দেখাই দিয়েছি লোট কিন্তু এই যে দেখাল চুনই কিন্তু। আপনারা যদি পাকারা চুন দেন তো কী করবেন, প্রথমে গোলায় নেবেন, গোলাইতে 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 যখন পানিটা সাদা হবো তো তখন আপনি সারা পাকারা ছিটিয়ে দিতে পারবেন, কারণ পানিটা যদি না সাদা হয় তো এর মধ্যে একটা কাহিনী আছে। আমি একবার একবার দলা ধরে দিয়েছিলাম, তো একটা বায়াম খায়া দেয় ফুলে উঠছিল, ভাইসা উঠছিল, মানে বায়ামটা মরে গেছে। তো আপনারা কী করবেন, পানিটা গোলায় গোলায় যখন সাদা হবে তখন আপনার ছেড়ে দিবেন। চুন তো সবই দেয়, পাকারে চুন দেওয়ার মানে নাকি পানিটা পরিষ্কার করা। আপনি যদি পাঁচ কেজি চুনের মধ্যে দুই কেজি পানি দেন তো অবশ্যই কতক্ষণ পরে যা দেখেন পানিটা একদম নির্মল পানির মতো পরিষ্কার হয়ে থাকবো।
একলা জীবন অনেক ভালো রে বন্ধু আছি।
তো এই জন্যে পাকারে চুনটা দেওয়া, কারণ মাছের যেটা গাবড়ি আছে ওই গাবড়িতে পাকারটা লোড হয়, যখন আপনি চুনটা দিবেন তো এই গাবড়িটা থাকবো না। তো এই জন্যে আমরা চুনটা দিতেছি। তো যদি কারো কম যদি কারো মনে প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও বানাই এবং এই ধরনের না অন্য অন্য ধরনের ভিডিও বানাই। আমার ইউটিউব চ্যানেলে ধরেন সব ধরনের ভিডিও আপনি কম আর বেশি পাবেন, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর চুন দেওয়ার পদ্ধতি হইতেছে, যখন আপনি একটা ডেস্কি, এটা ডেস্কি, ডেস্কির মধ্যে যখন আপনি এক প্যাকেট চুন ভিজাবেন, তো আমার সোয়া বিঘা পাকার আমি এক প্যাকেট দিছি, তো আপনি চাইলে আমরা বেশি দিতে পারেন, বেশি দিলে ক্ষতি নাই, কারণ কম দিলে অল্প, কারণ পানিটা অল্প কম চকচকা পরিষ্কার হবে, আর বেশি দিলে অল্প বেশি পরিষ্কার হবে, এটা বেশি। তো ডেস্কের মধ্যে আমি দিতেছি। তো দেখেন যে ঘুরানোর সিস্টেমটা দেখেন আপনার। তো চুন দিতে দিতে আমরা যখন একটা পাথর পাইছি, ওই পাথরের মধ্যে এবং নানান ধরনের পাথর তো সেখানে থাকে। আসলে আমরা যেটুকু শুনছি সেটা হলো আপনার পাথরের থেকে চুনটা তৈরি হয়। তো আঙ্গুর কপাল আর কি খুলে গেছে, কারণ এই চুনের ভিতরে একটা যে পাথর বাড়াইছে ওই পাথরটা আপনার দাম হইতেছে এক লাখ টাকা। যদি কারো কপাল খোলে তো বলা যায় যে অনেক দিক থেকে খোলে, তো ওইরকম একটা আর কি আঙ্গুরের কপালটা খুলছে। কারণ আমরা তো জানি না যে এই প্যাকেটের মধ্যে এই পাথরটা ছিল, যে পাথরটা নাকি রাইতে অল্প অল্প জ্বলে। তো এই পাথরটার কারণে আমরা অল্প অল্প নার্ভাস ফিল করি না, মানে অল্প হাই লেভেলের ই যাওয়া যায় আর কি। তো একটা বিষয় খুব খারাপ লাগতেছে, কারণ সেই পাথরটা আপনাকে দেখাইতে পারতেছি না, কারণ ভিডিওর মধ্যে দেখাতে গেলে অনেক কিছু হইতে পারে। তো পাথর।
তো এই ছিল আঙ্গুরে আজকে চুন দেওয়ার ভিডিওটা। যেহেতু আমি চুন দিয়েছি প্রায় আধা ঘন্টার বেশি লাগছে, তো এর মধ্যে ভিডিও কাটাকাটি করছি অনেক। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তো কমেন্ট করে বলবেন কি হয়েছে, কীরকম হলো না হলো। আর যদি আপনারা যদি কোনো পাকারতে চুন দেন তো অবশ্যই পাকারে কোথায় আছে এরিয়া, এই যে এরিয়া দেখে নেবেন, তো দেখে চুনটা দিবেন। কারণ আমি এক আঙ্গ পাকারটা সোয়া বিঘা হবো, দেড় বিঘা না সোয়া বিঘা হবো। এই সোয়া বিঘা সোয়া বিঘা পাকার মধ্যে আমি চুন দিলাম আপনি এক প্যাকেট। তো আপনাকে তো প্রথমে দেখাইছি যে এইটা লোড আসলে, তো এখন কিন্তু নাই। যে এখন খালি যেটি আছে তো এটি খালি ভিতরে খালি পাথরই আছে, যে চুনের মধ্যে পাথর যেটা আছে এটা আপনাকে আমি দেখাইতেছি দেখাইছি বা আমি পরে দেখাইতেছি। যে এই যে এই পাথরটা থাকে আর কি, এই একটা না মেলা পাথর আছে আপনাকে, এই যে এই যে পাথরের কোনো অভাব নাই। এই যে তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।